ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর প্রচুর জিকির করো এবং সকালে সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো। জিকিরের দুটো সময় কোরআন মাজিদে স্পেশালি উল্লেখ করা আছে, একটা সকালে একটা সন্ধ্যায়। সকাল সন্ধ্যার জিকির স্পেশালি কোরআন মাজিদে বারবার বলা আছে, ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আর যেহেতু Islam এর প্রত্যেকটা ইবাদত টাইম রিলেটেড, প্রত্যেকটা সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে টাইমের সাথে কানেক্টেড। হজ, ঈদ, সিয়াম, সাহারি, ইফতারি, পাঁচ ওয়াক্ত সালাত সব নির্ধারিত সুনির্ধারিত টাইমের সাথে কানেক্টেড। তো এই জন্য জিকিরের ক্ষেত্রেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুনির্ধারিত সময়ের কথা উল্লেখ করেছে, সকালে এবং সন্ধ্যায়। এবং এটা সামনে আরও যত আয়াত পড়বো সেগুলোর মধ্যেও আসতে পারে সকালে সন্ধ্যার কথা। তো সকাল সন্ধ্যা মানে হচ্ছে ফজর পর থেকে সূর্য ওঠা পর্যন্ত, তথা সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত। আর সন্ধ্যা মানে হচ্ছে আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত, তথা সূর্য ডোবার পূর্ব পর্যন্ত। অনেকেই ভুল বুঝে মনে করে সন্ধ্যার জিকির মানে মাগরিবের সালাতের পরের জিকির। জি না, সন্ধ্যার জিকির মানে সূর্য ডুবার পূর্বের জিকির। আসরের সালাতের পর থেকে নিয়ে আর সময়টা শুরু হয়, সূর্য ডুবা পর্যন্ত এই সময়টা অব্যাহত থাকে। এটা পৃথিবীর খুব স্পেশাল একটা টাইম। এই সময় ইউশা বিন নুনের দোয়া কবুল করা হয়েছে, যখন ইউশা বিন নুন বলেছিল যে হ্যাঁ আল্লাহ আপনি সূর্যকে থামিয়ে দেন, এইরকম একটা ব্যতিক্রম দোয়া এই সময় কবুল হয়েছে। এই জন্য অনেক মুহাদ্দিসের মত যে জুমার দিন যে স্পেশাল টাইমের কথা বলা হয়েছে, যে সময় মানুষ কিছু বললে সেটা সাথে সাথে কবুল হয়ে যাবে, তো মুহাদ্দিসিনে কেরাম দুইটা মত দিয়েছে। একটা হচ্ছে যখন থেকে আজান শুরু হলো, আজান থেকে না ইকামত পর্যন্ত, মানে সালাতে আমরা যে ইকামতে দাঁড়াবো, এই যে সময় আমরা এখন বসে আছি, আলোচনা করতেছি, বক্তব্য দিচ্ছি, এই সময়টা, এটা একদল আলেমের মত। আর আরেকদল আলেমের মত হচ্ছে না, আসর থেকে নিয়ে সূর্য ডুবা, জুমার দিন আসর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়টা হচ্ছে ওই স্পেশাল টাইম জুমার দিনের, যেই স্পেশাল টাইমে মানুষ মুখ দিয়ে যা উচ্চারণ করবে তা বাস্তবায়ন হয়ে যাবে। তো এই জন্য সন্ধ্যার জিকির মানে আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবার পূর্ব পর্যন্ত সময় জিকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায-যাকিরিন আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। যারা আল্লাহকে অত্যধিক স্মরণ করে এরকম পুরুষ, যারা আল্লাহকে অত্যধিক স্মরণ করে এরকম নারী, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার। ফাইদা কযাইতুম মানাসিকাকুম, যখন তোমরা হজ সম্পূর্ণ করো, ওমরা সম্পূর্ণ করো, ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। কারো বাপ মা মরে গেলে যেমন সে পিতামাতাকে স্মরণ করে, কারো সন্তান সন্ততি মরে গেলে যেমন সে সন্তান সন্ততিকে স্মরণ করে, আল্লাহ বলতেছেন এটা। তো ওই মৃত সন্তান সন্ততি, মৃত বাপ মাকে তোমরা যতটুকু স্মরণ করো, তার চাইতেও বেশি, তার চাইতেও আরও ভয়ঙ্কর বেশিভাবে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো।
ফাখরাজা আলা কওমিহি মিনাল মিহরাব ফাআওহা ইলাইহিম আন সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন যে তার সন্তান দরকার এবং তিনি বৃদ্ধ আর তার স্ত্রী বন্ধ্যা, তখন আল্লাহ বললেন সন্তান হবে। জাকারিয়া আলাইহিস সালাম বললেন আলামত চাই। তখন কোরআনের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকারিয়াকে আদেশ দিলেন আনসাব্বিহুহু বুকরাতান ওয়া আশিয়া, সকালে সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো। তো সকালে সন্ধ্যায় কথাটা কিন্তু বিভিন্ন সময় বারবার আসতে থাকবে কোরআন মাজিদের আয়াতের মধ্যে। আপনারাও যদি কোরআন পড়েন সেখানে পাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছে সকাল সন্ধ্যায়, ওয়াজকুরিসমা রাব্বিকা বুকরাতান ওয়া আসীলা, তোমরা তোমাদের প্রতিপালককে স্মরণ করো বুকরাতান ওয়া আসীলা, সকালে এবং সন্ধ্যায়। ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব। মানুষ আপনার নামে যা বলে আপনি সেটির উপর ধৈর্য ধারণ করুন। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা, আর আপনার প্রতিপালকের তাসবিহ পাঠ করুন, ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য উঠার পূর্বে, ওয়া ক্বাবলাল গুরুব, আর সূর্য ডুবে যাওয়ার পূর্বে। তাহলে আয়াতের মধ্যেই স্পষ্ট করে বলে দেওয়া আছে, এটা সূরা কাহাফের 39 নম্বর আয়াত, সূরা কাহাফের স্পষ্ট করে বলে দেওয়া আছে যে ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য ডুবার পূর্বে, ওয়া ক্বাবলাল গুরুব, সূর্য উঠার পূর্বে এবং সূর্য ডুবার পূর্বে। সাব্বিহ বিহামদি রাব্বিক, প্রতিপালকের তাসবিহ পাঠ করবে। ফাসবির ইন্না ওয়া'দাল্লাহি হক ওয়াস্তাগফির লিযামবিক ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশিয়্যি ওয়াল ইবকার। ধৈর্য ধারণ করেন, আল্লাহর ওয়াদা সত্য। ওয়াস্তাগফির লিযামবিক, আপনার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক, আর প্রতিপালকের তাসবিহ পাঠ করেন, বিল আশিয়্যি ওয়াল ইবকার, সকালে এবং সন্ধ্যায়। তাহলে কতগুলো আয়াত আমরা দেখছি যে আয়াতগুলোতে আল্লাহ বলছেন সকালে এবং সন্ধ্যায়, এবং স্পষ্ট করে বলা আছে সূর্য উঠার পূর্বে এবং সূর্য ডুবার পূর্বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, জিকিরবিহীন হৃদয় হচ্ছে অন্ধ। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, আপনি ওই ব্যক্তির অনুসরণ করিয়েন না যার অন্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জিকির বিমুখ করে দিয়েছেন। ওয়াত্তাবা হাওয়াহু, এবং যে তার নিজের নাফসের অনুসরণ করে। ওয়াকানা আমরুহু ফুরতা, এবং সে কাজে কর্মে সীমাকে অতিক্রম করে গেছে, সীমাকে লঙ্ঘন করে ফেলেছে। তো যার অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির বিমুখ, তার অন্তর হচ্ছে অন্ধ। ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনাকুম ওয়া নাসুল্লাহ ফানাসিয়াহুম। আজকে যে আল্লাহকে ভুলে যাবে, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভুলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া নাসুল্লাহ, তারা আল্লাহকে ভুলে গেছিল, ফানাসিয়াহুম, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে তাদের ভুলে গেছে। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা তাদের মতো হয়ে যেও না যারা আল্লাহকে ভুলে গেছে। ফানসাহুম আনফুসাহুম, আল্লাহ তাদের নিজেদেরকেও ভুলিয়ে দিবেন।
তাহলে দুটো পয়েন্ট, যে আল্লাহকে ভুলে যায় কিয়ামতের মাঠে আল্লাহ তাকে ভুলে যাবে, যে আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাকেই ভুলিয়ে দিবেন, সে নিজেকেই ভুলে যাবে। ফা আনসাহুম আনফুসাহুম, সে নিজেকেই ভুলে যাবে। এর ব্যাখ্যা কি? একটা তো আল্লাহ ভুলে যাবেন কিয়ামতের মাঠে, সেটা তো স্বাভাবিক, সবাই বুঝতেছে, যেহেতু কোরআনের আয়াতে হুবহুভাবে এসেছে যে তোমরা যেভাবে আমাকে ভুলে গেছিলে, ইন্না নাসিনাকুম, আমরা সেভাবে তোমাদের ভুলে গেছি। মানে আজ কিয়ামতের মাঠে তোমাদের নিয়ে আমাদের কোনো পরোয়া নাই, কোনো চিন্তা নাই, কোনো মাথা ব্যথা নাই। কেন দুনিয়াতে আমাদের নিয়ে তোমাদের কোনো চিন্তা, কোনো স্মরণ ছিল না, কিন্তু আপনি আপনাকেই ভুলে যাবেন। এটার অর্থ হচ্ছে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন কাজে ব্যস্ত রাখেন যা তার দুনিয়া এবং পরকালে কোনো উপকারে আসে না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন কাজে ব্যস্ত রাখেন যে কাজে তার দুনিয়া এবং পরকালে কোনো উপকার আসে না। সারাদিন মোবাইল চালাচ্ছে, ফেসবুক, ইউটিউব, টুইটারে ব্যস্ত আছে, ঠিক আছে, মদ জুয়ার আড্ডায় ব্যস্ত আছে, সন্ত্রাস চাঁদাবাজিতে ব্যস্ত আছে, তথা এমন কাজে ব্যস্ত আছে যেখানে তার দুনিয়াও ধ্বংস হচ্ছে, জুয়াতে ব্যস্ত আছে যেখানে তার পরকালও ধ্বংস হচ্ছে। তাহলে এই ব্যক্তি তার নিজেকে ভুলে গেছে, তার নিজের কোথায় উপকার সেটাই সে জানে না। এটা হচ্ছে আল্লাহকে ভুলে যাওয়ার শাস্তি।